নমস্কার বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে সম্পর্কটার মধ্যে আছেন এই সম্পর্কটায় নিয়ার ফিউচার আপনারা কি এক্সপেক্ট করতে পারেন, নিয়ার ফিউচার আপনাদের সম্পর্কটাতে কি হতে চলেছে। দুটো কার্ড রাখবো, গ্রুপ 1, গ্রুপ 2। আপনারা আপনাদের ইনটিউশন দিয়ে যে কোনো একটা গ্রুপ চুজ করে নেবেন। টাইমলেস রিডিং, তাই আমি যে সময় এই রিডিংটা দেখবেন সেই সময় কোনো না কোনো বার্তা আপনাকে অবশ্যই দেবে। স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করবেন আপনার এনার্জির সঙ্গে এটাকে রেজনেট করানোর জন্য। গ্রুপ 1, গ্রুপ 2, নিয়ার ফিউচার এই সম্পর্কটাতে কি হতে চলেছে আপনাদের, যে কোনো একটা গ্রুপ আপনারা চুজ করে নিন। ওকে, যারা গ্রুপ 1 চুজ করেছেন, টু অফ ওয়ান্স, তার মানে হচ্ছে আপনাদের ভালোবাসার মধ্যে না একটা নতুন স্পার্ক আসতে চলেছে, নতুনভাবে একে অপরকে আপনারা আবিষ্কার করবেন। এই সম্পর্কটা হয়তো একটু ডিম হয়ে গেছিল বা আপনারা একে অপরের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলেছিলেন। নিয়ার ফিউচার কিন্তু আবার একে অপরের প্রতি আকর্ষণ ফিরে পাবেন এবং অ্যাট্রাকটিভ মনে হবে আপনাদের মধ্যে। এরকম হতে পারে না আপনি অথবা আপনার পার্টনার কেউ একজন নিজের লাইফস্টাইল চেঞ্জ করবেন, হয় নিজের ক্লোথিং সেন্স চেঞ্জ করবেন, হেয়ার চেঞ্জ করবেন, অথবা কোনো না কোনোভাবে নিজের লুকস চেঞ্জ করে আরও একে অপরের কাছে অ্যাট্রাকটিভ হওয়ার আপনারা চেষ্টা করবেন। এটা গেল গ্রুপ 1। চলুন গ্রুপ 2 কি বলছে দেখে নিই। গ্রুপ 2 এসেছে আমার কাছে কিন্তু কুইন অফ পেন্টাকলস। তো আপনাদের যে ভালোবাসাটা না, এই ভালোবাসাটার মধ্যে কাইন্ডনেস চলে গিয়েছিল। আপনাদের ভালোবাসাটা কনসিস্টেন্স, ঠিক আছে, ভালোবাসার মধ্যে এমনিতে অ্যাজ সাচ কোনো সমস্যা নেই, কিন্তু শুধু একটু কাইন্ডনেস, একটু রেসপেক্ট জিনিসটা আপনাদের চলে গেছিলো। তো সেই কাইন্ডনেস আপনাদের কাছে ফিরে আসবে, মানে একে অপরের প্রতি আপনারা শ্রদ্ধাশীল হবেন, একে অপরকে আপনারা আরও নতুন নতুনভাবে বুঝতে শিখবেন, একে অপরের প্রতি যে ভরসাটা আপনাদের হারিয়ে ফেলেছিলেন আপনারা সেই ভরসাটা ফিরে পাবেন। এটা একটা ম্যাচিওর্ড লাভ। আগের লাভটা না, মানে গ্রুপ 1টা ছিল একটুখানি কি বলবো, মানে একটু ইয়ং এজ, আপনারা একটু ম্যাচিওর্ড এজ, আপনারা ভালোবাসাটাকে বোঝেন, সেই ভালোবাসাটাকে বোঝার জায়গা থেকেই একে অপরের প্রতি আপনাদের রেসপেক্ট ফিরে পাবেন আপনারা।